বন্ধুরা, পুরী জগন্নাথ দেবের মহাপ্রসাদ কি করে পাবেন পান্ডা ছাড়া, আসুন আজকে সেটাই আপনাদের দেখাবো। আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে, আর এই মুহূর্তে আমি রয়েছি পুরীতে। একটার পর একটা পুরীর ব্লগ আসছে। আমি এর আগে কোনো একটা পর্বে দেখিয়েছি 100 টাকার মহাপ্রসাদ আমি কি করে নিয়েছিলাম। মহাপ্রসাদ নিতে গেলে আপনাকে মন্দিরের কম্পাউন্ডের ভেতরে আনন্দবাজার রয়েছে, সেখানে কিন্তু আপনারা 100 টাকা দিয়ে মহাপ্রসাদ পাবেন। আর আমি আজকে নিয়েছি তার থেকে একটু বেশি দামের 150 টাকা দিয়ে একটা শালপাতার থালায় গুছিয়ে গতদিনের থেকেও অতিরিক্ত নানা রকম মহাপ্রসাদ দিয়ে আজকে থালা রেডি করা হয়েছে। বন্ধুরা, এখন আমি মহাপ্রসাদ ঘড়ির কাটাতে এখন প্রায় রাত 7:45 বাজে। আমি কিছুক্ষণ হলো মন্দিরে এসেছি, আর মন্দিরে এসে সোজাসুজি আগে জুতো ফোন জমা রেখে জগন্নাথ দেব অর্থাৎ জগতের নাথকে দর্শন করে সোজাসুজি চলে গেছিলাম আনন্দবাজারে। আনন্দবাজারটা ওই দিকে। আপনারা মন্দির কম্পাউন্ডের ভেতরে ঢুকে যাকে খুশি জিজ্ঞাসা করলেই হবে আনন্দবাজার কোথায়। ওখানে দেখবেন অনেক মানুষ জগন্নাথ দেবের এই প্রসাদ বিক্রি করছে। আর এই প্রসাদ কিন্তু মহাপ্রসাদ, কিন্তু মাটির হাঁড়িতে তৈরি হয়। আর এইখানে আমি সেই মহাপ্রসাদ নিয়ে বাইরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই শালপাতা থালার মধ্যে কিন্তু আমি আজকে 150 টাকার মহাপ্রসাদ নিয়েছি। তাহলে বন্ধুরা চলুন, বলা হয় ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আর আমি বলি জগন্নাথ দেবের মহাপ্রসাদ দর্শনে জীবনের সব দুঃখের অবসান। বন্ধুরা, মহাপ্রসাদের মধ্যে কি কি আছে আগে সেগুলো আপনাদের দেখিয়ে দিয়ে তারপরে আমি মহাপ্রসাদ গ্রহণ করব। এটা হচ্ছে সাদা ভাত অর্থাৎ অন্ন। এটা হচ্ছে পোলাও, আমরা যেটাকে পোলাও বলে থাকি, মিষ্টান্ন। এটা হচ্ছে খিচুড়ি। আমরা যে হলুদ রঙের খিচুড়ি খাই এটা তা না, এটা একেবারে সাদা রঙের খিচুড়ি। এখানে রয়েছে এক ধরনের ডাল, এটাও জগন্নাথ দেবের আর এক রকম ডাল। দু রকম সবজি রয়েছে। এখানে রয়েছে পরমান্ন অর্থাৎ পায়েস। বন্ধুরা, আবারও বলি, আপনারা আনন্দবাজারের ভেতর একেবারে মিনিমাম 100 টাকার থালি পাবেন। আর আমি আগের ব্লগে অর্থাৎ দুদিন আগে আমি 100 টাকার থালি নিয়েছিলাম, আজকে আমি 150 টাকার থালি নিয়েছি। এরপরে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাটির ছোট ছোট ভাঁড়ে নিতে হবে, অর্থাৎ থালা হিসাবে যদি নিতে চান মহাপ্রসাদ তাহলে কিন্তু 100 আর 150।
বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে। সত্যি যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বন্ধুরা, আজ আমি কলকাতা ফিরবো। রাত্রেবেলা আমার গরিব রথে টিকিট করা রয়েছে। আর আজকের রাতের আহার আমি জগন্নাথ দেবের মহাপ্রসাদ দিয়েই সারব।
বন্ধুরা, এ মহাপ্রসাদের কোনো স্বাদ হয় না, এ মহাপ্রসাদ অমৃত। যে প্রসাদ স্বয়ং জগন্নাথ দেব গ্রহণ করেছেন তা আমাদের কাছে অমৃত, আমাদের কাছে মহাপ্রসাদ। সবে ভাত দিয়ে ডাল খাচ্ছি, এরপরে পোলাও খাবো, তারপরে খিচুড়ি খাবো, আরও দুরকম সবজি রয়েছে, এখানে পায়েস রয়েছে, এখানে সম্ভবত চাটনি রয়েছে।
বন্ধুরা,
আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে মহাপ্রসাদ কিন্তু আপনারা আনন্দবাজারের ভিতরেই একটা জায়গা রয়েছে, সেখানে বসে খেতে পারবেন। শুধু যেহেতু আমি মোবাইলটা ভেতরে নিতে পারিনি সেজন্য আমি প্রসাদটা বাইরে নিয়ে এসেছি, আপনাদের দেখাবো বলে।
জগন্নাথ দেবের মহাপ্রসাদ কাঠের উনুনে রান্না হয়, আর সেটা মাটির হাঁড়ির ওপর হাঁড়ি বসিয়ে বসিয়ে রান্না
মহাপ্রসাদ গ্রহণ প্রায় আমার শেষের পথে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই থালা প্রায় শূন্য বা নিঃশেষ। আপনারা যদি ঠাকুরের রন্ধনশালা দেখতে চান জগন্নাথ দেবের, তাহলে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত 10 টাকার টিকিট কেটে দেখতে পারেন। এটা কিন্তু অনেকেরই অজানা।
বলে।
এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা, এক পরম সৌভাগ্য যে পুরী জগন্নাথ ধামে পুরীর মন্দিরে বসে সেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করা। আপনারা কিন্তু এই সুযোগ একেবারেই হাতছাড়া করবেন না। ভিডিওটা এখানে শেষ করে দিই, যেটা বলে শেষ করি, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর সব কিছু যেখানে মিলে যায় ঠিক তখনই পুরীর জগন্নাথ ধাম শ্রীক্ষেত্রে জগন্নাথ দেবের মন্দিরে তার মহাপ্রসাদ গ্রহণ করতে করতেই তৈরি হয় Tushar Talks।